This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
ভোটবঙ্গের দিকে দিকে অশান্তি, আর এবার অশান্তির ছবি দেখাবো কসবাতে। দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা কসবা মন্ডল প্রেসিডেন্ট সরস্বতী সরকারকে চপারের কোপ মারার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ নেত্রীর।
যারা ঘুরছিল বা যারা আপনাদের উপরে হামলা আক্রমণ করলো তারা কারা?
ওখানকার ওই কাউন্সিলরই সব, মানে ডান হাত বা হাত সব নেতা, TMC-র নেতা। তখন ওনাকে যখন আমি বাঁচাতে গেছি, আমাদের জিএসকে বাঁচাতে গেলে তখন ফোরদম আমাকে পেটানো শুরু করে দেয়,
আপনার মাথায় দেখছি আমরা ব্যান্ডেজ করা, মাথায় কি করে আঘাত লাগলো?
চপার দিয়ে কোপায়। এবার হাতে ওই যে বললাম বস্তায় করে সব নিয়ে এসেছিলো, তারপর ওদের কাছে পুরো অস্ত্র থাকে।
না দেখুন, এরকম জিনিস 108 নম্বর ওয়ার্ডে হয় না। রাজনৈতিক দল তার প্রচার করবে, এটা তো গণতন্ত্রের একটা নিয়ম। এবং BJP এর আগেও প্রার্থী প্রায় চারবার পাঁচবার এখানে প্রচার করে গেছেন, তারা মিটিং করেছেন, মিছিল করেছেন, এই জিনিস তো কোনোদিন হয়নি। রাত্রিবেলা 12টার পরে ফ্ল্যাগ লাগাচ্ছিলেন বা কেন? আর যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, স্থানীয় স্তরে কোনো সমস্যা হতে পারে। এবং আমিও চাইবো ওনার মতো উনি যে দাবিটা করছেন যে প্রকৃত দোষীকে খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।
এবার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। কি হুঁশিয়ারি? মারের বদলে পাল্টা মার, হামলা হলে হামলা হবে, চোখ দেখালে চোখ দেখাবো, লাঠি দেখালে লাঠি দেখাবো। তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী।
আমাদের উপরে হামলা হলে আমরা হামলা করেই উত্তর দেবো, এটা পরিষ্কার বলেছে দিলীপ ঘোষ। অন্য কে কী করবে জানি না, আমি এসে গেছি, চোখ দেখালে আমরা চোখ দেখাবো, লাঠি দেখালে লাঠি দেখাবো, হামলার বদলে হামলা হবে। আর যদি ওরা 13 তারিখ অবধি ভদ্রলোকের মতো না থাকে, আমি তো থাকবো 5 বছর, তারপরে হিসাব কিতাব হবে। সেই জন্য এখন তাদের প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বলে দিচ্ছি, তোমাদের সমস্যা তোমাদের, পার্টি অফিসের সামনে গো ব্যাক বলছে। আরে দম আছে তো রোদ্রে বেরো না, সে দম নেই, গায়ে তেল হয়েছে। কেন BJP 1 ইঞ্চি জায়গা ছাড়বে না, ওরা যেন সাবধান থাকে।
এবারে অশান্তির খবর দেব কোথা থেকে? নির্বাচনী বুথ অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কাদের বুথ অফিস? নদিয়ার তাহেরপুরে সিপিএম এর বুথ অফিস। অভিযোগ, তাহেরপুর 10 নম্বর ওয়ার্ডে সিপিএম এর নির্বাচনী কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো। সিপিএম এর দাবি, গতকাল সিপিএম প্রার্থীর সমর্থনে তাহেরপুরে রোড শো হয়, আর ঠিক তারপরেই ঘটে এই হামলা।
ভোটের প্রিসাইডিং অফিসারের দায়িত্বে দৃষ্টিহীন শিক্ষক, দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন দৃষ্টিহীন শিক্ষক সমীর ধারা। হাতে নির্বাচন কমিশনের চিঠি। তিনি আরামবাগের পশ্চিমপাড়া হাই স্কুলের বাংলা শিক্ষক। মেডিকেল রিপোর্ট অনুযায়ী তিনি 100% অন্ধ। 2007 সাল থেকে চাকরি করছেন। প্রতিবারই ভোটের সময় কমিশনের চিঠি পান, অনেক ছোটাছুটি করেও অব্যাহতি পান। এবারও সমীর বাবুকে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব দিয়ে চিঠি পাঠিয়েছে কমিশন। বিডিও অফিস, মহকুমা শাসকের অফিস, সব জায়গায় জানিয়েছেন সমীর বাবু, কিন্তু এখনো সুরাহা হয়নি। একজন দৃষ্টিহীন শিক্ষক কিভাবে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করবেন, প্রশ্ন তো উঠবেই।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।